আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আমরা এসেছি লালবাজার চৌপতি। লালবাজার চৌপতির মধ্যে মাদ্রাসা রয়েছে, একটি ছোট মাদ্রাসা। তো সেই মাদ্রাসার দুইজন ভাই আমাদের সাথে আছে। তো তাদেরকে ইসলামিক কুইজ তাদের সাথে খেলবো। তো তাদেরকে জিজ্ঞেস করা যাক ইসলামিক প্রশ্ন ও উত্তর। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আমিনুর মিয়া।
ভাই, আপনার নাম?
নবিয়ার মিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আমাদের ইউটিউবের চ্যানেল রয়েছে, ঠিক আছে? তো কিছু ইসলামিক প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে, তো আপনারা কি রাজি আছেন?
বেশক।
রাজি তো না? তো আপনাদের জন্য প্রশ্ন হবে, তিনটা প্রশ্ন হবে। তো আপনারা যদি তিনটা প্রশ্ন আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আপনারা যদি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারেন, তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য একটি ছোট গিফট রবে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনাদের জন্য, সেটা হচ্ছে পবিত্র কোরআনে মোট কয়টি সূরা রয়েছে?
পবিত্র কোরআনে মোট কয়টা সূরা?
পবিত্র কোরআনে মোট কয়টি সূরা রয়েছে? আচ্ছা, আমি একটা অপশান দিচ্ছি নাহলে, হ্যাঁ? অপশান হচ্ছে 112, 114, 116।
116।
116। আপনি?
116।
আচ্ছা, আমি অর্ধেক অর্ধেক অপশানটা দিচ্ছি। অর্ধেক অর্ধেক হচ্ছে যে 112, 114।
112।
112। আপনি?
112।
আপনারা কি শিওর বলতেছেন?
শিওর।
শিওর?
শিওর।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, ভাইটি বলল পবিত্র কোরআনে 112টি সূরা রয়েছে। তো ভাই, আপনাদের উত্তরটা কিন্তু একেবারে ভুল হবে। পবিত্র কোরআনে মোট 114টি সূরা রয়েছে, 114টি সূরা রয়েছে, ঠিক আছে? তো 2 নম্বর প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য, সেটা হচ্ছে, আমরা নামাজের মধ্যে কোন সূরা বেশি পড়ি?
সূরা ফাতিহা।
আপনি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আপনারা কি শিওর বলতেছেন?
শিওর।
শিওর না? তো প্রিয় দর্শক, মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারেই সঠিক হয়েছে। আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহা সবচেয়ে বেশি পড়ি আর কি, ঠিক আছে? তো ভাই, আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য যে, 3 নম্বর প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য, কোন নামাজে সেজদা নেই?
কোন নামাজে সেজদা নেই?
হ্যাঁ, কোন নামাজে সেজদা নেই? হ্যাঁ, কোন নামাজ হতে পারে আর কি?
জানাজা নামাজ।
জানাজার নামাজ। আপনি কি শিওর বলতেছেন?
শিওর।
শিওর। ভাই, আপনি?
জানাজার নামাজ।
জানাজার নামাজ হবে না? তো আপনারা কি শিওর বলতেছেন?
শিওর।
শিওর না?
শিওর।
তো প্রিয় দর্শক, ভাই দুটি যে বলল, আমার প্রশ্নটা ছিল যে কোন নামাজে সেজদা নেই, তো ভাইগুলি বলল জানাজার নামাজ। তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। তো ভাই, আপনারা তিনটা উত্তরের মধ্যে আপনারা, মনে করো, দুইটা উত্তর দিতে পেরেছেন, তো একটা উত্তর দিতে পারেননি, তো কোনো সমস্যা নেই। তবু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য একটি ছোট গিফট রয়েছে আপনাদের জন্য, ঠিক আছে? দুই ভাই মিলে অবশ্যই খাবেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট একটা গিফট রয়েছে, ঠিক আছে? সেটা হচ্ছে এই যে ভাই, দুইজন নিয়ে খান, হ্যাঁ, ঠিক আছে। তো অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। তো এই ধরনের ভিডিওগুলো মনে করো আমরা আপলোড করি কি, এই ধরনের ভিডিও আপলোড করা কি ঠিক আছে তো?
ঠিক আছে।
ঠিক আছে না? তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আমরা ইসলামিক চ্যানেল কুইজ ইসলামকে দিন সম্পর্কে, মানে দিন সম্পর্কে জানার জন্য আমরা নিজে জানতেছি এবং অন্য অন্য ভাইগুলো এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ জানবে, তারা শিখবে। তো সেই উদ্দেশ্যে আমরা বানাচ্ছি, সেই নিয়তে বানাচ্ছি, ঠিক আছে? তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ঠিক আছে? তো ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।